তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে ইন্টারভিউ প্রক্রিয়া, তার কিন্তু দুটি ধাপে পরীক্ষা হবে। তো সেই অনুযায়ী কিন্তু তারা বিজ্ঞপ্তি দিয়েছিলেন এবং আপনারা ইন্টারভিউ লেটারটি অবশ্যই ডাউনলোড করে নিয়েছেন, যারা নেননি অবশ্যই নেবেন। এর পাশাপাশি বলে রাখি, আজকে 18 তারিখ থেকে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের নির্ধারিত ডেটে নির্ধারিত সময় কিন্তু ইন্টারভিউ পরীক্ষা শুরু হয়েছে। তো এই ইন্টারভিউ পরীক্ষা নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব আজকে। দেখুন, আমাদের ইন্টারভিউ হবে দুটি ধাপে, কটা থেকে কটা পর্যন্ত সেগুলো কিন্তু সব বলে দেওয়া রয়েছে। এর পাশাপাশি বোর্ড মেম্বার কজন থাকবেন, ঠিক আছে, আর ইন্টারভিউ কক্ষে কী কী করা যাবে না তাই নিয়ে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যারা ইতিমধ্যেই আজকের অর্থাৎ 18 তারিখে ইন্টারভিউতে উপস্থিত হতে পারেন নির্ধারিত আমাদের কারণে, সেই কারণটা কি শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। তো নির্ধারিত কারণে আপনি যে কারণে ইন্টারভিউ দিতে আপনার যে ডেট পড়বে সেই ডেটে যদি হাজির না দিতে পারেন, তার জন্য কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন একটি পন্থা অবলম্বন করেছেন আপনাদের জন্য। এটি বলবো একটা সুবর্ণ সুযোগ দিয়েছে আপনাদের জন্য, কারণ এর আগে বিভিন্ন পরীক্ষায় আমরা দেখেছি ইন্টারভিউ যে ডেট সেই ডেটে যদি আপনি না যেতে পারেন তাহলে কিন্তু আপনার সুযোগ আর আসে না। আর যেহেতু শূন্যপদ 297টি এবং ক্যান্ডিডেট 3233টি, তো সেই অনুযায়ী কিন্তু ইন্টারভিউ সুযোগ দেওয়ার কথা না। কিন্তু তারা কি করেছেন, কোনো পরীক্ষার্থী যাতে সুযোগ থেকে বঞ্চিত না হয়, নিজের যোগ্যতা থেকে বঞ্চিত না হয়, তার জন্য কিন্তু তারা ইন্টারভিউর জন্য নতুন একটি তারিখ ঠিক করেছে। যারা নির্ধারিত যা ডেট সেই ডেটে উপস্থিত হতে পারবে না, তো সেই কারণে একটা নির্ধারিত ডেট তারা সিলেক্ট করেছে, সেই 30 তারিখ, সেপ্টেম্বর 30 তারিখে তারা সিলেক্ট করেছে, সেই তারিখে কিন্তু আমাদের উপস্থিত হতে হবে। এবং সঙ্গে যে কারণে আপনি যেতে পারছেন না তার কিন্তু একটা সার্টিফাইড কপি অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তো চলুন বিজ্ঞপ্তিতে কী বলেছে আমরা বিস্তারিত জেনে নেবো এবং ইন্টারভিউ কক্ষে কী কী করলে আপনার ইন্টারভিউ বাতিল হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত জানিয়েছেন। তো চলুন দেখে নিই। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটা দেখে নিই। দেখুন, the West Bengal Madrasa Service Commission থেকে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে বলা হয়েছে general information to candidates call for personal test of first SST group D. তো জেনারেল ইনফরমেশন সাধারণ তথ্য বলি যারা ইন্টারভিউ দেবেন তাদের জন্য। Personal test to be held from, তাহলে পার্সোনাল টেস্ট অনুষ্ঠিত হবে 18/9/2024 থেকে 21/9/2024 এবং 23/9/2024 থেকে 28/9/2024। 2 halves at venue Baitul Hujjaj Haj, তাহলে বাইতুল হুজাজ হজে কিন্তু এই পরীক্ষা আমাদের কিন্তু নেওয়া হবে। কোথায়? Park Street, Dilkusha Street, Park Circus, Kolkata 7,17। First half হবে 10:30 থেকে 1:30 পর্যন্ত। অ্যাপ্রক্স টাইমটা কম বেশি হতে পারে, কিন্তু ফার্স্ট হাফে পরীক্ষা হবে 10:30 থেকে 1:30 পর্যন্ত। সেকেন্ড হাফে পরীক্ষা হবে, অর্থাৎ একই দিনে সেকেন্ড হাফে পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ আছে 2:30 থেকে 5:30 পর্যন্ত। সেক্ষেত্রে আরও সময় কিন্তু বাড়তে পারে, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের first half, second half। First হাফে যাদের পরীক্ষা হবে, আবার সেকেন্ড হাফে অনেকের পরীক্ষা হবে। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা ইন্টারভিউ লেটারে টাইম জেনে গেছেন। Total marks of personal test 5 marks, total 5 নম্বরের পরীক্ষা হবে আমাদের। ফাইনাল ভ্যাকেন্সি অ্যাজ অন 1/1/2011 297, অর্থাৎ ফাইনাল ভ্যাকেন্সি আছে 297টি। Total number of candidates call for personal test 3233 জনকে রাখা হয়েছে। Candidates have been called district wise, post wise, medium wise and category wise। এই যে district wise, post wise, medium wise, category wise বলা হচ্ছে, কিন্তু ক্যাটাগরি দেখা গেছে শুধুমাত্র জেনারেল হিসেবে তারা নথিভুক্ত করেছেন, যে মেরিট লিস্ট প্রকাশিত করেছে। In the ratio of 1:2, R 1:2 অনুপাতে রাখা হয়েছে of final vacancy as on 1/1/2011, provided that all candidates obtaining marks equal to marks obtained by last candidate have been called for personal test. There will be four separate board for personal test. চারটে কিন্তু আমাদের বোর্ড থাকবে ইন্টারভিউর জন্য। Each presided over by member of the commission. এই কমিশন থেকে যে সমস্ত সদস্য সিলেক্ট করা হবে, তারাই কিন্তু পরীক্ষা নেবে। Each personal test board will consist of three members. প্রত্যেক বোর্ডে তিনজন করে সদস্য থাকবেন। তাহলে আমাদের কিন্তু চারটে বোর্ড থাকবে ওই হুজাস হাউসে। তো সেখানে কিন্তু আমাদের চারটে বোর্ড থাকবে, মানে চারটে রুম থাকবে, সেখানে কিন্তু পার্সোনাল টেস্ট নেবে। সেই অনুযায়ী আমি বলেছিলাম অনেক আগেই, ইন্টারভিউ কোনো বোর্ড হয়, সেই বোর্ড অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষা নেবে। তো দেখুন, mobile phones or any electronics gadget, smart watch, Bluetooth device, etcetera, capable of being used as communication device or recording device is strictly prohibited in the personal test waiting hall and personal test room. তাহলে পার্সোনাল টেস্টে যে ওয়েটিং রুম আমরা থাকবে এবং পার্সোনাল টেস্টে যেখানে আমি পরীক্ষা দিতে যাবেন, সেখানে কিন্তু কোনো রেকর্ডিং করা যায় এমন কোনো মেশিন নিয়ে যাওয়া যাবে না, ব্লুটুথ নেওয়া যাবে না, স্মার্ট ওয়াচ নিয়ে পরে যাওয়া যাবে না। If any candidate is found to use mobile phone, যদি কোনো ক্যান্ডিডেট মোবাইল ফোন ইউজ করে, অর এনি ইলেকট্রনিক গেজেট, এবং ইলেকট্রনিক গেজেট ব্যবহার করেন, capable of being used as communication device or recording device, his or candidature will be cancel. তবে তাহলে সেই ক্যান্ডিডেট কিন্তু বাতিল বলে গণ্য হবেন পরীক্ষায়, যদি কোনো রেকর্ডিং ডিভাইস, ঠিক আছে, এবং ইলেকট্রনিক ডিভাইস নিয়ে সে ধরা পড়ে। In case any candidates call for personal test is unable to attend personal test. In case any candidates call for personal test is unable to attend personal test on scheduled date and time due and any medical emergency, যেটা আমি বলতে চাইছিলাম, তো কোনো ক্যান্ডিডেট যদি মেডিকেলের কারণে, শরীর খারাপের কারণে পরীক্ষা দিতে না যেতে পারে, তাহলে কিন্তু তার জন্য পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। He she will be call for personal test on 30 9/2024, অর্থাৎ 30/9/2024-এ কিন্তু তাদেরকে ডাকা হবে। Provide the information to that effect in writing hard copy with proper reason, এবং সেখানে লিখে আনতে হবে হার্ড কপি, ঠিক আছে, অর্থাৎ নিজে হাতে লিখে আনতে হবে with proper reason along with the documents, এবং ডকুমেন্টস আমাদের শরীর খারাপ সেই ডকুমেন্টস নিয়ে আসতে হবে। Is submitted to the secretary, সেক্রেটারিকে জমা দিতে হবে West Bengal Madrasa Service Commission at the personal test venue, personal টেস্টে যেখানে অনুষ্ঠিত হবে অর্থাৎ হুজাস হাউসে, সেখানে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন সেক্রেটারি থাকবে, সচিবের কাছে কিন্তু এটা জমা দিতে হবে। অ্যাট বাইতুল হুজাস house, 26B Dilkusha street, Park Circus, Kolkata 7,00,000 within 28/9/2024 by 5:30 PM। অর্থাৎ ওই নির্দিষ্ট দিন হবে না, সেটা হবে 28/9/2024 তারিখের মধ্যে কিন্তু 5:30টার মধ্যে এটা জমা দিতে হবে, ঠিক আছে। 28/9/2024-এর মধ্যে কিন্তু ওখানে 5:30টার মধ্যে বাইতুল হাউসে সচিবের কাছে জমা দিতে হবে যে আমি এই কারণে পরীক্ষা দিতে পারিনি, আমি আবার পরীক্ষা দিতে ইচ্ছুক। সুতরাং আমাদের সেই অনুযায়ী কিন্তু 30/9 তারিখে আমাদের আবার পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ ইন্টারভিউ নেওয়া হবে। এটাই হচ্ছে আজকের আপডেট, ঠিক আছে। তো এই ধরনের পরীক্ষার আপডেট পেতে এবং আমাদের বিভিন্ন প্রশ্নাবলী থাকলে অবশ্যই চ্যানেলটিতে কমেন্ট করবেন এবং আপডেট পেতে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আপনারা যে কোনো চাকরির পরীক্ষার আপডেট কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন Kolkata police, PSC, group C, group D, SSC, group C, group D প্রভৃতি পরীক্ষার পুরো চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমার চ্যানেলে কভার করা হবে। এর পাশাপাশি বিভিন্ন যে ক্লাসের স্কুল কলেজের সাজেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই করে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।